আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আছি এমদদ ভাই নেতৃত্ব আমরা মিডল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামাঙ্গি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতা গুণমিত আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি কেস আর জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপিলে আসে যেগুলো ছাত্রলিগজু বলে আমি যাতে রোগ পারি আবার সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো সেটি সব বেশি কাজে লাগতে জি জি আপা পরে জি আপা

আমার সাথে সবাই একমত হবে আমার মনে হচ্ছে যাবে বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপার ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমার মনে হয় যে ওখানে প্রান্তিক আর পপুলার জিত বিতর সাথে আমাদের একটা এখন থেকে দাতা থেকে ক্যাম্পিং এর থাকলে পরে তার সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিছি যে যাদের এলাকায় যে যেখানে থাকে সেখানে কারণ অনেক ভোটারদের আমরা গুরুত্ব দেই তো আমাদের বাইরে ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা হেলিকপ্টার দিয়ে জি এটা নিউজ আসছে যাই দিনে আপা পরশু দিন আপা যা দিনে আপনার আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে আপা এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে কিন্তু নিউজ দিছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা দূরে নেই আমি খুব কাছে কাছে আছি

একটা সহজ মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে বেরিয়েছে চাকরি করে জি আব্বা সবার নয় সবার নয় মামলা জি আবা সবার নয় মামলা দিয়েছে আবাহা হয়রানি করার জন্য জি আমরা থাকতে দেশের যে অবস্থা দেশের অবস্থা যে খারাপ আবার সেই দরিদ্র সীমার নিশ্চয় চলে যাচ্ছে খাবার নেই সব বন্ধ করে দিচ্ছে আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংকে টাকা সব লুটে খাচ্ছে আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতরূপ অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যে এখানে রাশিয়া সরসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু নেই না এছাড়া মানুষ যদি বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে চড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডাই করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি নিয়ে গেছে টাকা জি যা দিয়ে সেই বিদেশে সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব কত টাকা পাই করতে থেকে

সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে বললে সেটা শুদ্ধ করে আপা আপনি বিশ্বাস করেন না আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সহই বলতে পড়তেছে না যে ওরা কষ্ট 받ছে কারণ ওরা তো তাইলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জব্দ দিয়ে দৌড়বো জি কেন গিসিলি এখন স্বীকার করতে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আমরা আবার সব দেখে আপা আপনি নি আপা লয় যথেষ্ট আপা বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দিন আপনি যে পরিশ্রম আপা করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাই বা কেন যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজ দিয়ে দিন আপনি যখন নিজ দিয়ে দিন তখনই আপনার এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা হ্যাঁ ঠিক আছে আপা নিজের দিকে খেয়াল রাখবেন আপা